কান্দিতে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার দুই, ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার মুর্শিদাবাদে। রবিবার রাতে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে হিজল গ্রাম পঞ্চায়েতের বাঘ আছড়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করা হলো দুজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম টুকসারুল শেখ ও সোহেল শেখ। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি দুটি ওয়ান শাটার দেশি আগ্নেয়াস্ত্র ও তিনটি কার্তুজ। ধৃত দুজনকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সোমবার কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার ডোমকল, সাগরপাড়া, রানীনগর সহ বিভিন্ন এলাকায় উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। তবে এবার কান্দিতেও উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র।
গাড়ি রেডি হয়েছে? চট করে আসা চট করে চট করে। একটা চলে গেল, সুদীপ্ত আবদালে চলে গেছে।